সুপ্রিয় চাষি ভাইরা এবং সুপ্রিয় কৃষক বন্ধু, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। কথায় আছে, যত্ন নিলে রত্ন মেলে। ফসলকে খেতে দিন, ফসল কিন্তু আপনাকে খেতে দেবে। বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা পেঁপে খেতে অবস্থান করেছি। এখানে উন্নত পদ্ধতিতে মালচিং ফিল্মের মাধ্যমে পেঁপে চাষাবাদ করা হয়েছে। জেনে বুঝে করব চাষ, ফলন পাবো বারো মাস। তো বন্ধুরা, এখানে কিন্তু টপ লেডি জাতের পেঁপে চাষাবাদ করা হয়েছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন টপ লেডি তো টপ লেডি, টপ লেডি মানে টপ লেডি। এই যে গাছের গোড়া থেকে এই যে মাথা পর্যন্ত কিন্তু এখানে পেঁপে ধরেছে। বর্তমানে পেঁপের যে অবস্থা, মনে হচ্ছে একটা গাছে সত্তর থেকে আশি কেজির মতো পেঁপে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের কাছে চলে যাই। চলুন আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি এখানে কি পদ্ধতিতে পেঁপে চাষাবাদ করেছেন?
আমি এখানে একটু আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষ করেছি মালচিং ফিল্ম দিয়ে।
মালচিং ফিল্মে। তো আপনি কত শতাংশ মাটিতে এখানে পেঁপে চাষাবাদ করেছেন?
এখানে আমি মোট পঞ্চাশ শতক জমিতে পেঁপে চাষ করছি আর কি।
তো আপনি এখানে যে মালচিং ফিল্মে পেঁপে চাষাবাদ করেছেন, কি জাতের পেঁপে চাষাবাদ করেছেন?
এটা আমি হচ্ছে টপ লেডি জাতের পেঁপে চাষ করছি।
টপ লেডি। টপ লেডি মানে কিন্তু টপ লেডি হয়ে গেছে।
টপ লেডি, হ্যাঁ।
আপনার বর্তমান জমির যে অবস্থা দেখতে পাচ্ছি, এটা কিন্তু টপ হয়ে গেছে। বাজারের একটা টপ একটা জায়গা কিন্তু ধরে নেবে এই পেঁপেটা।
আমি হচ্ছে মালচিং পদ্ধতিতে আধুনিক উপায়ে পেঁপে চাষ করছি। এটা পেঁপে চাষ করছি আমি একটু আধুনিকভাবে। এই মালচিং দেওয়ার একটা উপকারিতা আছে। আমি গত গত বছরও দেখেছিলাম যে মালচিং দিলে আমার হচ্ছে গাছে খুব একটা রোগ বালাই হয় না। আর সত্যি কথা বলতে কি, আমি আজ পর্যন্ত আমার পেঁপে গাছের পাতায় কোনো কোনো স্প্রে করি নাই আর কি আমি।
টপ লেডি জাতের পেঁপেতে কিন্তু কোনো প্রকারের রোগ বালাই নাই। এখানে দেখা যায় যে আমাদের দেশে যখন পেঁপে চাষাবাদ হয়, পেঁপে চাষাবাদ করতে গিয়ে কিন্তু পেঁপেতে একটা মাকড়জনিত সমস্যা লেগেই থাকে। তো বন্ধুরা, এখানে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই কিন্তু একটা টাকার মাকড়নাশক কিন্তু স্প্রে করেনি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এক টাকার মাকড়ের ওষুধ কিন্তু মাকড়নাশক কিন্তু ব্যবহার হয় নাই। তো বর্তমান পেঁপের অবস্থা দেখুন, শেপ সাইজটা অনেক ভালো, এটা বাজারজাত চাহিদাটা কিন্তু ব্যাপক।
আর এটা হচ্ছে টপলেডি জাতের পেঁপে। এটা আমি সব দিকে প্রায় ছয় ফিট বাই ছয় ফিট স্কোয়ার করে এভাবে রোপণ করছি। একটা গাছ থেকে একটা গাছ ছয় ফিট এবং একটা সারি থেকে একটা সারি ছয় ফিট, সব দিকে আর কি ছয় ফিট ছয় ফিট, সব দিকে আর কি ছয় ফিট ছয় ফিট করে
ছয় ফিট ছয় ফিট ছয় ফিট ছয় ফিট করে সব দিক থেকে আপনি পেঁপে চাষাবাদ করেছেন।
চাষাবাদ। এই হিসেবে আমার শতকে প্রায় প্রতি এক শতকে বারো পিস চারা রোপণ করতে হয়। এটাই বলবো যে যদি আপনারা মালচিং পদ্ধতিতে পেঁপে চাষ করেন তাহলে ইনশাআল্লাহ আমার মনে হয় পেঁপেতে খুব একটা রোগ বালাই হবে না। আমি গোড়াতে হচ্ছে আপনার হচ্ছে এই টিল্ট দিয়েছি, স্কোর দিচ্ছি, গাছের পাতায় খুব একটা সমস্যা নাই আমার। মানে আজ পর্যন্ত আমি কোনো স্প্রে করি নাই পাতায়, জাস্ট গোড়া ছাড়া এইরকম আর কি। টিল্ট আমি লিটারে হচ্ছে প্রত্যেক লিটারে হচ্ছে দুই মিলি করে দিছি। মালচিং ফিল্ম দেওয়ার কারণে আমার পাতায় খুব একটা সমস্যা নাই, না পাতা কুকড়ি আছে না পাতায় অন্য কোনো রোগ আছে।
জমিতে হচ্ছে যখন আমরা চাষ আর কি পেঁপে লাগাই, তখন হচ্ছে জৈব সারের পাশাপাশি টিএসপি, পটাশ, এমওপি, আনুষঙ্গিক যে অনুখাদ্যগুলো আছে এগুলা চাষ যখন আমরা চাষ করি তখন দিয়ে তখন পেঁপের গাছটা আমরা রোপণ করি আর কি।
তো আপনি এখানে যেহেতু পঞ্চাশ শতাংশ মাটিতে পেঁপে চাষাবাদ করেছেন, পঞ্চাশ শতাংশ মাটি থেকে পেঁপে চাষাবাদ করে কত টাকা খরচ করেছেন এখানে?
এইটা আসলে ওই রকম করে হিসাব করা হয়নি, কিন্তু আমি যদি বলি আর কি, এইটা হচ্ছে যেহেতু মালচিং ফিল্ম ব্যবহার করছি, কিন্তু এর জন্য আমার একটু খরচা একটু বাড়ায় গেছে।
জি
আমার হচ্ছে মালচিং ফিল্মে আমার গাছ প্রতি প্রায় হচ্ছে তেইশ থেকে চব্বিশ টাকা এরকম খরচা হয়েছে।
জি,
আর চারার দাম সেই হিসেবে আমি যদি হিসাব করি তাহলে আমার সত্তর আশি টাকা প্লাস অথবা আরো কিছু বেশি হতে পারে, ওইভাবে আর কি হিসাব করা নাই,
তার মানে আপনি বলতেছেন যে একটা গাছে সত্তর থেকে আশি টাকার মতো আপনার খরচ হয়েছে।
খরচা হয়েছে আর কি।
আচ্ছা, খরচা যদি হয়ে থাকে তাহলে আমি বর্তমানে দেখতে পাচ্ছি যে একটা গাছে প্রায় সত্তর থেকে আশি কেজির মতো পেঁপে উঠবে। তো এখন যদি বাজার মূল্য হিসেবে ছয়শো টাকা মন যদি বিক্রি করি, তাহলে আপনার একটা গাছ থেকে কিন্তু অনেক টাকার পেঁপে হয়ে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আর কি শেষ পর্যন্ত হারভেস্ট করে ফলে গঠন এক থাকে তাহলে হবে ইনশাল্লাহ।
তো ছয়শো টাকা মন যদি পেঁপে বিক্রি করি, পার প্রতি গাছে যদি এক হাজার টাকা করে পেঁপে ধরি, তাহলে আপনার কিন্তু খরচ হয়েছে অনলি সত্তর টাকা। সত্তর টাকা খরচ করে আপনি কিন্তু লাভ করে যাচ্ছেন প্রায় ধরেন নয়শো টাকা, সবকিছু বাদ দিয়ে আপনি নয়শো টাকার মতো।
ওই রকম, হ্যাঁ ওই রকম করে হিসাব করলে যদি আর কি সব মানে পেঁপে পুরোটা হারভেস্ট করা যায় অথবা শেষ পর্যন্ত যদি এরকম হয় তাহলে ইনশাল্লাহ হতে পারে আর কি।
হ্যাঁ জি, বুঝতে পারছি। জি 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 বুঝতে পারছি।
ইনশাল্লাহ সব দিক থেকে হিসাব করতে হবে তো।
তো আপনি এখানে কাদের পরামর্শে এখানে পেঁপে চাষাবাদ করেছেন?
এটা হচ্ছে আমি আমার এই প্রজেক্টে, আমার এই পেঁপে খেতে আমার উপজেলা কৃষি অফিস থেকে একটা প্রজেক্ট প্রদর্শনী দিয়েছিল, তাদের থেকে সহযোগিতা পাইছি, মানে নিজের অভিজ্ঞতা, তারপর কৃষি বড় অফিস থেকে সহযোগিতা, এই মানে মিলাই আর কি চাষ করছি, চাষাবাদ করছি আর কি।
জি, আপনি পেঁপে চাষাবাদ করেছেন। জি, ধন্যবাদ।